লি ইয়ংয়ের জন্ম ১৯৭৮ সালে। বেড়ে উঠেছেন চীনের মহাপ্রাচীর ঘেঁষা একটি গ্রামে। ছোটবেলায় নিজের বাবাকে দেখেছেন গ্রেট ওয়ালের দেখভাল করতে নিরলসভাবে, কোনো বিনিময় প্রত্যাশা না করেই।
这个长城保护员是从村落里边，必须有这个长城。
আনুষ্ঠানিকভাবে আমাদের এখানে গ্রেটওয়ালের অভিভাবক নিয়োগের কাজ শুরু হয়েছিল ১৯৮৮ সালে। আমার স্মৃতিতে গ্রেটওয়াল বরাবর থাকা প্রতিটি গ্রামকেই কাঠামোর সংরক্ষণে একজন অভিভাবক নিয়োগ করতে হয়েছিল। কাজটা ছিল সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের, এর জন্য কোনো বেতন ভাতা ছিল না। ওই সময় এই এলাকায় আমার বাবা এগিয়ে আসেন এবং দায়িত্ব নেন।
长城保护员是纯属义务，没有任何报酬。
বড় হয়ে লি জানতে পেরেছেন গ্রেট ওয়ালের দেখাশোনা করাই তার পরিবারের ঐতিহ্য। ততদিনে তার নিজেরও গ্রেট ওয়ালের প্রতি জন্মে যায় দারুণ মায়া। বাওতিং সিটিতে গ্রেট ওয়ালের যে অংশটি পড়েছে সেটাকে এখন পরম যত্নে আগলে রেখেছেন লি ইয়ং। তাই বলা যায় উত্তরাধিকার সূত্রেই গ্রেট ওয়ালের একটি অংশ দেখভালের দায়িত্ব পেয়েছেন লি। প্রতি সপ্তাহেই নিয়ম করে একবার গ্রেট ওয়ালের ওই অংশটির আনাচে কানাচে ঘুরে আসেন তিনি। প্রতিটি টহলে সময় লাগে ৬ থেকে ৭ ঘণ্টা। লি গ্রেট ওয়ালের যে অংশটির দেখভাল করছেন সেটা তৈরি হয়েছিল ১৪৬৫ থেকে ১৪৮৭ সালে মিং রাজবংশের আমলে। ৫০০ বছরের পুরনো এই অংশটি যেন আরও বহুকাল টিকে থাকে সেদিকেই নজর লির। আর তাই ঘন ঘন বৃষ্টি ও বজ্রপাতের মৌসুমে গ্রেট ওয়ালে টহল বাড়িয়ে দেন তিনি। তখন সপ্তাহে একবারের পরিবর্তে টহল দেন দুবার। প্রয়োজনীয় জিনিসগুলোর পাশাপাশি সঙ্গে রাখেন একটি কাস্তে, আবর্জনার ব্যাগ ও আরও টুকিটাকি। বৃষ্টিতে গ্রেট ওয়াল ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে, তখন সঙ্গে রাখেন কিছু শুকনো কাঠ ও ইট। এগুলো দিয়ে টাওয়ারের ভঙ্গুর খিলানগুলোতে স্থাপন করেন সাপোর্ট সিস্টেম।
在这
গ্রেটওয়াল যেহেতু বেশ পুরনো, তাই এটিকে রক্ষা করা দরকার। যখন একটি প্রজন্ম বুড়ো হয়ে যাবে, তখন তরুণ প্রজন্ম দায়িত্ব নিতে পারে এবং প্রজন্মের পর প্রজন্ম এভাবেই এটিকে রক্ষা করবে।
有点割舍不开。
২০১৭ সালে চীন সরকারের দারিদ্র্য বিমোচন নীতি বাস্তবায়িত হওয়ার পর তাংচিকুও গ্রামবাসীরা শহরে নবনির্মিত অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে চলে যান। কিন্তু মহাপ্রাচীরের অমোঘ টানে লি ও তার পরিবার থেকে যান গ্রেট ওয়ালের পাশে। লির এমন আত্মনিবেদনের কথা চাপা থাকেনি। এখন অনেকেই লিয়ের কাছে ফোন করে জানতে চান গ্রেট ওয়াল সম্পর্কে। অনেকে আবার তাকে উৎসাহ যোগান। তাদের দৃষ্টিতে লি ইয়ং এখন গ্রেট ওয়াল আর্টিফ্যাক্টের একজন অপেশাদার বিশেষজ্ঞ। তাদের সাহচর্যেই লি এখন আর গ্রেট ওয়াল দেখভালের কাজে একা অনুভব করেন না। Faisal Abdullah, CMG Bangla.